তারাবি যেই পড়ান পড়ায়, হুম, আল্লাহ মাফ করুক, কোত্থেকে যে আমাদের দেশে এই সংস্কৃতি আইলো তারাবি পড়ার।
তারা পড়ান পড়ায়, হুম, আল্লাহ মাফ করুক, যে আমাদের দেশে আইলো তারাবি পড়ার।
হুম, কি
হুম, কি
কোন জায়গায় থ্রি জি, কোনো জায়গায় ফোর জি, কোনো জায়গায় ফাইভ জি।
জায়গায় ফাইভ জি
ফাইভ জির উপরে তো আসে না, আসলে মনে ওইটাও চালাইতো।
মনে ওইটাও চালাইতো।
আর এটা আসছিল একবার, আমার জীবনে মনে আছে আমার, আমি নওগাঁ একবার তারাবি পড়ছিলাম ছোটবেলা জামাতে, হম, নওগাঁ শহরে, আমার এখনো মনে উঠছে।
আসছিল একবার, আমার জীবনে মনে আছে, আমার নওগাঁ একবার তারাবি পড়ছিলাম ছোটবেলা জামাতে, নওগাঁ শহর, আমার এখনো মনে উঠছে।
ওই লোকটা আছে কিনা বাইচা আমি জানি না, আল্লাহ মাফ করুক।
কিনা পাইছে আমি জানি না,
তখন আমার দাড়ি মাত্র উঠতেছে, এটা মনে হয় আমার চিরজীবন মনে থাকবে এই তারাবির কথা।
মাত্র উঠতেছে। থাকবে এই তারাবির কথা।
ওটা ফাইভ জিও ফেল।
ফাইভ জিও
অথচ কোরআন শোনা দিছিলেন এন্টি গুণা তৈরি করার জন্য,
তৈরি করার জন্য
আস্তে আস্তে পড়বে আর শ্রোতারা মন লাগায় শুনবে।
আস্তে পড়বে, লাগায় শুনবে,
আপনি যদি বলেন লম্বা হয়, আপনি কোরআন মন লাগায় শুনেন, রব্বে কাবার কসম আপনি বলতেই পারবেন না কয় ঘন্টা গেল।
লম্বা হয় লাগায় শুনে পারবেন না কয় ঘন্টা।
আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি প্রমাণও দিতে পারি।
চ্যালেঞ্জ দিলাম, প্রমাণও দিতে পারি।
অনেক সময় হয় না, একটা জিনিসের ভিতরে ধ্যান লেগা যায়, তো ধ্যান লেগা যখন যায় তো সময়ের খবর থাকে না।
অনেক সময় হয় না, ধ্যান লেগা যায়, যখন যায় খবর থাকে,
ধ্যান যখন ফিরে আসে তখন কো হ্যাঁ হ্যাঁ করছস কি, তিন ঘন্টা তো হয়ে গেল।
ফিরা করছিস কি, ঘন্টা তো হয়ে গেল।
কি লুঠুর কোঠের ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে, তাসের পাত্তির ভিতরে আপনার ধ্যান ঠিক থাকে,
ধ্যান ঠিক থাকে, ধ্যান ঠিক থাকে,
ষোলো গুটি খেলতে যে ধ্যান ঠিক থাকে, দাবা খেলতে যে ধ্যান ঠিক থাকে, আরো জানি কি কি আছে, ক্যারাম বোর্ড খেলতে যে ধ্যান ঠিক থাকে, আর কোরআন শুনতে যে ধ্যান ঠিক থাকে না।
ধ্যান ঠিক থাকে, ধ্যান ঠিক থাকে। কি কি আছে, ধ্যান ঠিক থাকে, ধ্যান ঠিক থাকে না।
এইখানে খালি প্রশ্ন উঠান, এত লম্বা কেমনে খাড়ায় থাকবো?
এইখানে কেমনে খাড়ায় থাকে?
পারে। আর এই জন্যই কোরআনে আছে রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জন করা।
কোরআনে তাকওয়া অর্জন করা,
আর তাকওয়া কেমনে অর্জন হবে ওই ব্যবস্থা করে দিছেন।
অর্জন ব্যবস্থা করে দিছেন।
তাকওয়া চার জিনিস দ্বারা তৈরি হয়।
চার জিনিস দ্বারা তৈরি হয়।
কি চার জিনিস দ্বারা?
কি চার জিনিস দ্বারা?
এক নম্বর হলো কম খাওয়া দ্বারা।
কম খাওয়া দ্বারা।
রমজানে খাওয়া কম হয়, বারো ঘন্টা তো খাওয়ানি নেই, তেরো ঘন্টা, ঠিক না?
রমজানে খাওয়া কম হয়, ঘন্টা তো খাওয়ানি নেই, তেরো ঘন্টা, ঠিক না?
হুম, তেরো ঘন্টা কি নাই খাওয়ান নাই।
হুম, তেরো ঘন্টা কি নাই, খাওয়ান নাই।
কইবেন তেরো ঘন্টাটা তো বাকি বারো ঘন্টায় পোষায় ফেলাই, ঠিক না?
পোষায় ফেলাই।
হুম হুম কিন্তু এটা হুকুম ছিল না, এটা ভুল আমাদের দেশের,
হুম হুম, এটা হুকুম ছিল না, ভুল আমাদের দেশে,
এটা আমাদের দেশের ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল।
এটা আমাদের দেশে ভুল, হান্ড্রেড পার্সেন্ট ভুল।
বরং এটার পিছনে যেই পয়সাগুলা খরচ হয়, এটা যদি দান সৎকা গরিবদের পিছে খরচ হতো তাহলে ভালো হতো।
খরচ হয়, এটা যদি তাহলে ভালো হতো।
এই যে ইফতারির যে আইটেম,
যে আইটেম,
সন্ধ্যা রাত্রের সেহেরির যে আইটেম, পুরো ভুল।
যে আইটেম পুরো ভুল।
বলবেন তেরো ঘন্টা খাই নাই তাতে কি আসে যায়, বারো ঘন্টায় তো এটা পুরো পোষায় ফেলামু, ঠিক না?
কি আসে যায়, ফেলামো, ঠিক না?